প্রকৃতি প্রখ্যাত কবি জীবানন্দ দাসের রচিত একটি কবিতা সন্ধ্যা হয় চারিদিকে শান্ত নিরবতা খড় মুখে নিয়ে এক শালিক যেতেছে উড়ে চুপে গরুর গাড়িটি যায় মেঠোপদ বেয়ে ধীরে ধীরে আঙিনা ভরিয়া আছে সোনালি খড়ের ঘন স্তূপে পৃথিবীর সব ঘুঘু ডাকিতেছে হিজলের বনে পৃথিবীর সব রূপ লেগে আছে ঘাসে পৃথিবীর সব প্রেম আমাদের দুজনার মনে আকাশ ছড়াই আছে শান্তি হয়ে আকাশে আকাশে